কক্সবাজারে নতুন ওপেন হওয়া রামাদাতে আমরা আজকে উঠবো এবং সেই সাথে আপনাদের সাথে শেয়ার করবো এই হোটেলের সব ডিটেলস। আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার daily life vlog channel Maliha Rahman. কক্সবাজারের নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। জলতরঙ্গের এতদিন অনেক ভিডিও শেয়ার করা হয়েছে, এবার আপনাদের সাথে শেয়ার করছি কক্সবাজারের খুব নতুন ওপেন হওয়া ফরেন চেইন একটা হোটেল, যেটার নাম হচ্ছে Ramada. তো রামাদাতে আজকে আমরা চেক ইন করে ফেলছি, এসেই পড়েছি রামাদাতে। আমরা প্রথমে এসে আমাদের লাগেজ টাগেজ নিয়ে সব কিছু নিয়ে চেক ইন করে ফেললাম। এবার আমরা যাব হচ্ছে যে চেক ইনের যে ফর্মালিটিসগুলো সেগুলো ফিল আপ করার জন্য। এই হোটেলটা যখন ওপেনিং হয় এবং এটার প্রমোশন করেছিল হচ্ছে জায়েদ খানকে দিয়ে, তখন থেকে যখন এটার হোটেলের পুরো মানে ডেকোরেশনটা দেখানো হয়েছিল এবং হোটেলটা দেখানো হয়েছিল, তখন থেকে আমার না খুব ইচ্ছা ছিল এই হোটেলটাতে আসার জন্য। এটা খুব সুন্দর করে করেছে, একদম খুব ওয়েস্টার্নাইজ ডেকোরেশন এবং পাশাপাশি এটার ফুল ব্যাপারটাতে একটা 5 স্টারের যে ফিলটা সেটার মধ্যে খুব ভালো মতো দেওয়া যাচ্ছিল। মানে খুব সুন্দর হোটেলটা। জলতরঙ্গের সাথে এটা ডিফারেন্স করতে গেলে এইটা জলতরঙ্গ হোটেল হিসেবে খুব ভালো, কিন্তু ওটা আসলে ওভারঅল হিসাব করতে গেলে না ওটা ফটোজেনিক কোনো হোটেল না, মানে ওখানে গিয়ে আপনি হোটেলের মধ্যে একটা ছবি তোলার জায়গা বা কিছু এরকম তেমন কিছু নাই। বাট যদি Ramada দিয়ে হিসাব করি, Ramada খুবই সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে এবং প্রত্যেকটা জায়গায় পিকচার পারফেক্ট করে করা হয়েছে। ডেকোরেশন অ্যান্ড সব কিছু মিলে আসলে এখানে সেই 5 স্টার রেটিংয়ের পুরো মূল্যায়নটা বোঝা যাচ্ছিল আর কি। কিন্তু ওই টাইমে আমি যখন এই ভিডিওটা করছি ঠিক ওই টাইমে এত ঝগড়াঝাটি হচ্ছিল এখানে, লিটারালি জাস্ট মারামারিটা বাকি ছিল। মানে একটা গেস্টের সাথে মানে কয়েকজন গেস্টের সাথে আর কি, ওখানকার স্টাফদের সাথে একটা মিসকমিউনিকেশন হয়ে গিয়েছিল। তারা যে বুকিংগুলো দিয়েছিল তাদের রুমগুলো ঠিকমতো ডেলিভার করতে পারেনি, এরকম কিছু হয়েছিল। তো সেটা নিয়ে অনেক ঝগড়াঝাটি চলছিল। তো এরপর আমাদেরও আসলে রুম কিন্তু একসাথে দেওয়া হয়নি, আমাদের 3টা রুমের বুকিং ছিল, বাট আমাদেরকে একটা একটা করে রুম দেওয়া হয়েছে। প্রথমে আমাদেরকে এই রুমটা দেওয়া হয়েছিল, তারপর আধা ঘন্টা পরে একটা, এরপর আমরা লাঞ্চে চলে গিয়েছিলাম। লাঞ্চ থেকে আসার পর ফাইনালি আমাদেরকে থার্ড রুমটা দেওয়া হয়েছে। ওনারা একসাথে কেন যেন ডেলিভার করতে পারেনি ওই টাইমটাতে। তো এই তো আমরা আমাদের রুমে চলে আসলাম। তো এইটা হচ্ছে আমাদের রুম এবং এখন আমি আপনাদের সাথে রামাদাতে আমাদের রুমের একটা ট্যুর দিই। রুমটাতে ঢুকে আসলে আমার মনটা খুব ভালো হয়ে গিয়েছিল। রুমটা কিন্তু অনেক সুন্দর, একদম টপ নচ লেভেলের মনে হচ্ছিল। মানে রুমটা কিন্তু খুব বেশি বড় না, দেখে মনে হচ্ছে অনেক বড়, কিন্তু রুমটা খুবই ছোট, বাট ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল। আর সবচেয়ে যেটা অ্যামেজিং ব্যাপার ছিল সেটা হচ্ছে এটার সি ভিউটা। সি ভিউটা কিন্তু খুবই সুন্দর ছিল, মনে হচ্ছে যে একদম রুম থেকে আমি যেন সমুদ্রেই দাঁড়িয়ে আছি, এরকম একটা ফিল। তো ওভারঅল ডেকোরেশন সব কিছু আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার কাছে এই টাইপের ডেকোরেশন পছন্দ। তো রামাদাতে একদম সেই এক্সক্লুসিভ ফিলটা আর কি হচ্ছিল এখানে আসার পরে।
এইবার আমি যাচ্ছিলাম বারান্দার দিকে, যে ভিউটা আর কি খুবই সুন্দর, সেটা হচ্ছে এই সি ভিউটা। একদম রুমের থেকে কিন্তু খুব সুন্দর একটা সি ভিউ পাওয়া যাচ্ছিল। আর বারান্দার এখানে দাঁড়ালে মনে হচ্ছে আমি সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছি। আমরা যখন সাইমনে উঠতাম তখন সবসময় সি ক্রাউনে আমরা লাঞ্চ করেছি। এবার আমরা যেহেতু রামাদাতে উঠেছি, আর সাইমনের ঠিক পাশেই হচ্ছে Ramada, আর তার ঠিক পাশেই হচ্ছে সি ক্রাউন, তো এই কারণে আমরা এবারও হচ্ছে সি ক্রাউনেই লাঞ্চ করছি। আর ওদের খাবার কিন্তু খুবই মজা, ওদের প্রত্যেকটা আইটেমই মজা, ওরা কিন্তু সব ধরনের খাবারই সার্ভ করে থাকে। তো এটা হচ্ছে একটা হোটেল যেখানে উপরে থাকার ব্যবস্থা সব ধরনের মানে সব কিছুই আছে, আর নিচে হচ্ছে ওদের যে খাবারের জায়গাটা সেখানটাতে আর কি খাওয়া দাওয়া সব কিছু। তো ওদের রাতের বেলা কিন্তু গ্রিল, নান এগুলো সবই হয়, আর সেই সাথে চাইনিজ আছে এবং বাংলা খাবার, সব ধরনের খাবার এখানে অ্যাভেলেবেল আছে। আর ওদের খাবার না খুবই মজা, আমাদের খুবই পছন্দ। তো এইখানে যেহেতু আমরা উঠলাম এই কারণে এখানে আমরা লাঞ্চ করে নিচ্ছিলাম। তো আমরা বাংলা খাবারই অর্ডার করেছি। আমরা যেগুলো অর্ডার করেছি লইট্টা ফ্রাই, তারপরে হচ্ছে শুটকি মাছের একটা ভর্তা অর্ডার করেছি, চিংড়ি মাছের ভর্তা অর্ডার করেছি, চিংড়ি মাছ ভুনা আছে, তারপরে মুরগির মাংস অর্ডার করা হয়েছে। তো সব ধরনের আইটেমই মিলিয়ে ঝিলিয়ে অর্ডার করা হয়েছে। বাট ঘুরে ফিরে আমরা কিন্তু এই সিমিলার টাইপের আইটেমগুলোই সব জায়গায় খাই। এক একজনের এক একটা পছন্দ। যেমন আমি চিংড়ি মাছ সব জায়গায় গেলে চিংড়ি মাছই অর্ডার দিই, তো এখানেও আমি চিংড়ি মাছটা নিয়েছিলাম। তো এই তো আমাদের এক এক করে সবগুলো খাবারই দিয়ে দেওয়া হয়েছে। আসলে ওদের খাবারের কথা আলাদা করে বলার কিছু নেই, ওদের খাবার আমার কাছে খুবই মজা লাগে। আমরা সবাই বাসার সবাই আমরা ওদের খাবারটা অনেক পছন্দ করি, খুবই টেস্টি। শুধুমাত্র যে বাংলা খাবারগুলো মজা তা কিন্তু না, ওদের রাতে যে গ্রিলগুলো করে সেটাও কিন্তু অনেক মজা, প্লাস ওদের চাইনিজটাও অনেক মজা, মানে ওদের রান্নাবান্না খুবই টেস্টি, এটা আসলে বলতেই হয়।
তো 5 মিনিট ওয়েট করলে কি এমন হবে, খাওয়া শেষ হয়ে যাবে। প্রতীক তো আরেকজন অসহ্য করে।
যারা আমার কক্সবাজারের আগের ভিডিওগুলো দেখবেন, এখন এই ভিডিওতে এসে মনে কোয়েশ্চেন আসতে পারে আমি সব জায়গার খাবারই কেন মজা বলছি বা সব জায়গার খাবারই আমার কাছে কেন মজা লাগছে। আসলে ব্যাপারটা এরকম যে আমরা যে জায়গায় মজার খাবার সেই জায়গাগুলোতেই যাই। আমরা নতুন খুব একটা রেস্টুরেন্ট কিন্তু এক্সপ্লোর করি না। এই জায়গাগুলোতে আমাদের আগেও যাওয়া হয়েছে, যেহেতু আমাদের সাইমনেই প্রত্যেকবার ওঠা হতো, তো যার কারণে দেখা গিয়েছে সাইমনে উঠলে সি ক্রাউনে খাওয়া হতো, ওশান প্যারাডাইসে উঠলে প্রাসাদ প্যারাডাইসে খাওয়া হতো। এবার আমরা শুধু নতুন রেস্টুরেন্ট বলতে আলগনিতেই খাওয়া হয়েছে, আর পৌষিতেদের আগে অনেকবারই খাওয়া হয়েছে, তো যার কারণে রিপিটেড ভাবেই আমরা এইসব খাবারগুলো খাচ্ছিলাম। তো মজা যে জায়গাগুলো সেই জায়গাগুলোতেই যাওয়া হয়, এই কারণে আসলে খাবার মজা এটা আমি বলতেই পারি বারবার, এটাই হচ্ছে ব্যাপার। তো আমি সবগুলো ভর্তা আইটেম নিয়ে নিয়েছিলাম, যেমন শুটকি মাছ ভর্তা ছিল, চিংড়ি মাছের ভর্তা ছিল। শুটকি মাছ ভর্তাটা না, এটা কি লইট্টা শুটকি ছিল না ছুরি শুটকি ছিল আমার ঠিক খেয়াল নেই, কিন্তু খুবই মজা ছিল খেতে। এটা কেমন যেন একটু মিষ্টি মিষ্টি ছিল, এটা খেতে আমার এত মজা লাগছিল, আমি ওইটা দিয়ে অনেকখানি ভাত খাচ্ছিলাম। আর চিংড়ি মাছ ভর্তাটাও খুব মজা ছিল, কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে করা ছিল। আমি আসলে কাঁচা পেঁয়াজ পছন্দ করি না, এই কারণে আমার কাছে চিংড়ি মাছ ভর্তা অত ভালো লাগে নাই, কিন্তু শুটকি মাছের ভর্তাটা খুব মজা ছিল, আর চিংড়ি মাছ ভুনাটাও খুব মজা ছিল। ওদের প্রত্যেকটা আইটেমই খুব টেস্টি হয়, আর ওরা ইনস্ট্যান্ট খাবারগুলো রেডি করে দেয়, তো যার কারণে খাবারের টেস্টও অনেক মজা থাকে। আর পোলাও চালের ভাত দেয়, যার কারণে ওই ভাত খেতেও খুব মজা লাগে। তো এই তো আমরা এরপর একটু বিচে চলে আসলাম কিছুক্ষণ টাইম এখানে স্পেন্ড করার জন্য, কারণ আমাদের আরেকটা রুম দেওয়া তখনও পর্যন্ত বাকি আছে, আমরা রুমে একবারে চলে যাব। তো এই তো কিছুক্ষণ আমরা সময় সমুদ্রের এখানে বসেছিলাম, আর তখন কেমন যেন একটু রোদ ছিল, তো আমি এখানে এই যে ক্যাপ পরে বসেছিলাম, আমার আসলে ঘুম আসছিল, আমি সানগ্লাস পরে বেশ অনেকটা সময় এখানে এইভাবে শুয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। তো আমি আমার ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। কক্সবাজারের নতুন নতুন আরও অনেক ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, তো যদি সেই ব্লগগুলো দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে রাখতে পারেন, এবং সেই সাথে যদি ভিডিও নোটিফিকেশন আগে আগে পেতে চান তাহলে কিন্তু আপনারা চ্যানেলের পাশে বেল আইকন আছে সেটা কিন্তু ক্লিক করে রাখতে পারেন। ইনশাআল্লাহ নতুন আরও অনেক ভিডিও নিয়ে দেখা হয়ে যাবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।